আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব হজ কাকে বলে এবং হজের ফরজ কয়টি এবং ওয়াজিব কয়টি। আমরা যারা হজ করতে যাই অবশ্যই এগুলো আমাদের জানা প্রয়োজন। হজের আবিধানিক অর্থ হলো ইচ্ছা করা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শরিয়াতের নিয়ম অনুসারে নির্দিষ্ট সময়ে জিলহজ মাসের আট তারিখ থেকে তেরো তারিখ কাবা শরীফ ও সংশ্লিষ্ট স্থানসমূহ জিয়ারাত করাকে ইসলামের পরিভাষায় হজ বলা হয়। হজ কার উপর ফরজ? বাড়ি থেকে মক্কা শরীফ পর্যন্ত যাতায়াতের ব্যয়ভার ও হজের সফরকালীন সময়ে পরিবারের ব্যয়ভার বহনে সক্ষম শারীরিক থেকে সমর্থ পূর্ণবয়স্ক জ্ঞান সম্পন্ন মুসলিমের উপর জীবনে একবার হজ করা ফরজ। হজের সময়টা কখন? শাওয়াল, জিলকদ, জিলহজের অর্ধেক, এই সময়কালকে আশহুরে হজ বলা হয়। তবে জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ পর্যন্ত সময়টি হজের জন্য নির্ধারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আমরা জানব হজের ফরজ কয়টি এবং কি কি। হজের ফরজ হলো তিনটি। এক, ইহরাম বাঁধা। দুই, উরুফে আরাফাত অর্থাৎ আরাফাতের ময়দানে অবস্থান করা। তিন, তাওয়াফি জিয়ারাত করা। এবার আমরা জানব হজের অজিব কয়টি এবং কি কি। হজের মধ্যে অজিব নয়টি, যথা এক, মিকাতের আগেই ইহরাম বাঁধা। দুই, সাফা মারওয়ার মধ্যে সাই করা বা দৌড়ানো। তিন, পুরুষের মাথা মুন্ডন করা এবং মহিলাদের চুল ছোট করা। চার, সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে অবস্থান করা। পাঁচ, মুজদালিফায় রাতে অবস্থান করা। ছয়, আইয়ামে নহরের মধ্যে তাওয়াফে জিয়ারাত সম্পাদন করা। সাত, রমি বা শয়তানকে কাকর মারা। আট, বিদায়ী তাওয়াফ করা। নয়, কেরান ও তামত্তকারীদের জন্য কুরবানি সম্পূর্ণ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হজের আরও অন্যান্য বিষয় রয়েছে, এইগুলি নিয়ে আরও একটি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ তা আলোচনা করা হবে। ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য এই ভিডিওর মধ্যে আলোচনা করি নাই, এজন্য সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন।